দুইশো আপনি ছিচল্লিশ মডেল আর কি। এটা আপনি যে অর্ডার করবেন, এই যে জিনিসটা হলো এরকম। আপনারা মোটামুটি একদম কম রেঞ্জের ভিতরে মালটা খুবই ভালো। এক নাম্বারটার ক্ষেত্রে দেখেন জিনিসটা পুরাটাই ভিন্ন। আপনারা দেখেন এটার মুভিং এর পুরা সিস্টেমটাই আলাদা, একদম সম্পূর্ণ আলাদা। প্যাকেট দেখে সম্ভবই না, দেখছেন এটার মালটা প্যাকেট দেখে সম্ভবই না, কিন্তু এই মালটা অরিজিনাল আর এটা হলো কপি। আপনার এই জিনিসটা, এটা ফোনটা আমার থেকে সবচেয়ে ভালো লাগে।
এই মাইক্রোফোন
এই মাইক্রোফোনটা যারা নেবেন নিতে পারেন, এই মাইক্রোফোনটা খুবই ভালো, এটার পারফরমেন্সও খুবই ভালো, ফিটিংটাও খুবই সুন্দর, কয়েলটাও দিছে দেখেন, মাইক্রোফোনের কয়েলটাও খুবই ভালো কয়েল দিছে, এটা কোয়ালিটিটা সুন্দর হবে। আচ্ছা, এই সিস্টেম আর কি, কোয়ালিটি খুবই ভালো। আপনার এই মালটা যারা নেবেন নিতে পারেন, এই মালটা নিলে আপনারা ভালো হবে। আর এই মালটার কোয়ালিটিটা আপনি অনেকেই চান ব্লুটুথ মাইক্রোফোন, এটা এলো আপনার এলো দেখেন তার ছাড়া মাইক্রোফোন, আপনারা তার লাগবে না, তার কানেকশন ছাড়াই চালাতে পারবেন।
সবাইকে জানাচ্ছি আমাদের Bhai Bhai Electronics পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর ভালো লাগলে ভিডিওটা লাইক দিবেন এবং শেয়ার করবেন।
বন্ধুরা, আপনারা অনেকেই আপনারা মাউথ সম্পর্কে জানতে চান, বুঝতে চান, অনেকেই চিন্তা ভাবনা করেন যে ভাই সব ধরনের মাল বেচে, আপনার মাউথ মাউথ সম্পর্কে বাইরে থেকে একটু ধারণা পাই। এই জন্য আমরা মনে করেন মাউথ সম্পর্কে আমরা একটা ধারণা দিব আপনাদের, যাতে মাউথ কিনেও যেটা না ঠকেন। মাউথ অনেক কোয়ালিটির আছে ভাই, মাউথের ভিতরে তিনটা চারটা কপি আছে, এটা বুঝতে হবে। এটা না বুঝলে আপনারা বুঝতে পারবেন না মানে কেন আপনারা মাউথ কিনে ধরা খাবেন। সেম জিনিস আপনারা মনে করেন কিনতেছেন চারশো টাকা দিয়ে, আবার কিনতেছেন পনেরোশো টাকা দিয়ে। আবার কিছু কিছু ক্ষেত্রে কাস্টমারের কারণে এরকম হয়, অনেক কাস্টমার মনে করে দাম বেশি হলে জিনিস ভালো হয়, এই জন্য তাদের জন্য মনে করেন অনেক কাস্টমার, অনেক দোকানদার চারশো টাকার জিনিস বারোশো টাকা চায়, ওইটা নিয়ে যায়। আবার কিছু কিছু দোকানদার সলিড মানে চারশো টাকা জিনিস পাঁচশো টাকা বেচে, একশো টাকা লাভ করে, কিন্তু ওইটা ওইটাকে বলে খারাপ, দুই নম্বর কপি। ভাই আসল কথা কি ভাই, জিনিসটা একটু চিনে কিনবেন, তখন আপনার জিনিস ঠকবেন না। এই জন্য আপনাদের জন্য আমরা নিয়মিত ইলেকট্রনিক্স ভিডিও নিয়ে আসি, যাতে আপনারা বুঝতে পারেন, চিনতে পারেন, জানতে পারেন। এই কারণে আমাদের Bhai Bhai Electronics আপনাদের এই জন্য আপনাদের পাশে আছে, আর আপনারাও Bhai Bhai Electronics পাশে থাকবেন, তাহলে বুঝতে পারবেন আপনারা আমরা কি তুলে ধরার চেষ্টা করি, আর আপনাদের কেনার জন্য সুবিধা হবে। আর যারা যারা অবশ্যই আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম ইলেকট্রনিক্স ভিডিও আমরা নিয়মিত দিয়ে থাকি। ঠিক আছে ভাই, আমরা শুরু করতে চাইতেছি প্রথমে একদম সবচেয়ে কম বাজেটের ভিতরে আমাদের hand mic, hand mouth. Hand mouth হইলো আপনার হইলো হাতের এই মাউথগুলা আপনারা একদম খুবই কম প্রাইসের ভিতরে আমরা দিচ্ছি। মাউথটা আপনারা একটু দেখেন, এটা ক্যারল কোম্পানি, এটা ক্যারল কোম্পানির মাইক্রোফোন। এই যে দেখেন ক্যারল, এটা ক্যারল কোম্পানির মাইক্রোফোন, এই যে ক্যারল কোম্পানির মাইক্রোফোন। আর এটা দেখেন, এটা হলো ইউডিএম, ইউডিএম আপনার দুইশো আপনার ছিচল্লিশ মডেল আর কি। এটা আপনার যে অর্ডার করবেন, এই যে জিনিসটা হলো এরকম। আপনারা মোটামুটি একদম কম রেঞ্জের ভিতরে এই মালটা খুবই ভালো, এই মালটা নিতে পারেন। যারা এটা নেবেন আপনার খুচরা পড়বে এলো আপনার এলো এই যারা নেবেন সাড়ে তিনশো টাকা, আর পাইকারি নিলে তিনশো টাকা, মাত্র তিনশো টাকা পাইকারি। ঠিক আছে, এটা নিতে পারেন। তারপরে আমরা আসতেছি আপনার মনে করেন আমরা বর্তমানে আমরা মসজিদে মাদ্রাসায় আমরা সবাই ইউজ করি আপনারা কি হেডফোন মাইক্রোফোন। হেডফোন মাইক্রোফোন দেখেন দোনোটা দেখতে হুবাহুব, কিন্তু এটার ভিতরে একটু ভালো নর্মাল আছে। ভালো নর্মাল বলতে কি, আপনারা দেখেন সবসময় মাউথ চিনবেন কিভাবে, একটু সামনের দিকে আসেন তারপরে বুঝতে পারবে। আপনারা এই এই Ahuja কোম্পানির আপনার ভালো খারাপ বুঝবেন কেমনে, আপনার ছবি স্ক্রিনেও বোঝা যায়। আর এই যে দেখেন স্ক্রিনে বোঝা গেল, আমি এটা আপনাকে খুলে দেখাবো, খুলে দেখালে বুঝতে পারবেন দুই নম্বরটা কিরকম আর এক নম্বরটা কিরকম। আমরা এই যে দুই নম্বরটাকে খুলতেছি, যে যেটা আপনি বাজারে একবারে নর্মাল কোয়ালিটির, সেটাকে আমরা আগে দেখাবো আপনাদের। দেখেন এই যে দেখেন এই একটা মাইক্রোফোন একদম মানে ষাট সিসি, একদম হুবাহুব দেখতে। দেখেন এটা কত নর্মাল, পাইপটা মানে তারের যে ইয়াটা দিছে এটাও নর্মাল, আর এটা কোনো মুভিং হচ্ছে না, এটা ডান্ডাটা কোনো মুভিং হচ্ছে না। হঠাৎ করে যদি আপনার তারটা টান খায়, যখন নিয়ে আমরা মসজিদে মাদ্রাসা মন্দিরে ব্যবহার করি অনেক সময় টান খায়, কিন্তু ডাইরেক্ট তার টানটা অ্যাকশন হয় আপনার এখানে। আর আপনি এক নাম্বারটার ক্ষেত্রে আপনি এটা মুভিং হবে। আমরা দুইটা একসাথে দেখাই তাহলে বুঝতে পারবেন। এটা হলো এক নাম্বারটা, এক নাম্বারটা আমরা খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন দোনোটার ডিফারেন্সটা কি। দেখেন আলাদা আলাদা করে দেখাইলে বুঝবেন না। এই যে দেখেন এক নাম্বারটা আমরা করলাম, দেখেন এক নাম্বারটার ক্ষেত্রে দেখেন জিনিসটা পুরাটাই ভিন্ন। আপনারা দেখেন এটার মুভিং এর পুরা সিস্টেমটাই আলাদা, একদম সম্পূর্ণ আলাদা সিস্টেম। এই যে দেখেন আপনার জিনিসটা খেয়াল করেন, এই দেখেন এটার দেখেন অরিজিনালটা কত মোটা আর এলো ডুপ্লিকেটটা কত চিকন। সাউন্ড কোয়ালিটির মাইক্রোফোনটা দেখেন অ্যাঙ্গেল করা আছে, মুখের দিকে যাবে। আর এটা দেখেন আপনার এই তারটা টান খেলে ডাইরেক্ট ডাইরেক্ট আপনার স্ট্যান্ডের ভিতরে টান খাইতেছে, মানে তারটা নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি। আর এটা দেখেন এটা টান খেলে দেখেন এটা টান খেলে এটা মুভিং হবে, এই যে দেখেন মুভিং, এটা মুভিং হবে, তার মানে এটা অরিজিনালটা আপনার এদিক দিয়েও মুভিং আছে, গোড়া দিয়েও মুভিং, এই যে এটাও মুভিং, আপনার তারটার এখানেও মুভিং হচ্ছে, আবার এখানেও মুভিং হচ্ছে। সহজে টান টান খালি নষ্ট হয় না। মাউথ একমাত্র নর্মাল হোক আর দামি হোক এটা কোনো সমস্যা নাই, কিন্তু মাউথ হইলে আপনার তারের টান খাওয়ার কারণেই নষ্ট হয় বেশি ভাই, ঠিক আছে? এই জন্য আপনার এরকম মুভিং সিস্টেম দেখে কিনবেন, দোনোটা সাইডে মুভিং থাকবে, তাহলে আপনার মালটা ভালো টিকবে। এটা হলো এক নাম্বার। এক নাম্বারটার প্রাইস পড়বে আমরা হলো দিতেছি আপনার হলো আটশো টাকা। আর যারা পাইকারি নেবেন তাদের জন্য পঞ্চাশ টাকা করে কম। আর যারা নেই আপনার দুই নম্বরটা কিনবেন, দুই নম্বরটা আপনার হলো পাঁচশো টাকা। আর যারা খুচরা নেবেন তাদের জন্য পাঁচশো পঞ্চাশ টাকা। এই দুইটা গেল ষাট সিসি আপনার ব্যান্ড মাইক্রোফোন, ঠিক আছে? আমরা এটা শেষ করলাম। তারপর এটার ভিতরে দেখেন সেম এই প্যাকেট, মনে করেন চায়নারা দেখেন, চায়নারা আমাদের বাঙালিদের মানে আমাদের ইম্পোর্টার গুলা যা করে, মানে এত বড় একটা বক্সের ভিতরে মানে এই সেম জিনিসটি ভরে নিয়ে আইছে। এটার ভিতরেই ওই কম দামিটাও দামিটাও দোনোটা সেম এরকম মোটা প্যাকেটের ভিতরে থাকে। অনেকে কয় ভাই এটা মোটা বক্স হেভি ভাই, জিনিস কোয়ালিটি ভালো, এগুলা নেন, এটা অনেক ভালো, এটা পাতলাটা ভালো না পাতলাটা নর্মাল, এইসব কথা বলে বক্কর চক্কর বলে ভাই এটা দামে বেচে ভাই। এটাও আমাদের কাছে মনে করেন কম দামিটা নিতে পারবেন আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, আর দামিটা নিতে পারবেন আটশো টাকা। সেম এটা একই কোয়ালিটির একই জিনিস, খালি প্যাকেটটা মোটা চিকন, ঠিক আছে ভাই? আর কিছু না ভাই, এটা মানুষকে ঠকানোর জন্য এই সিস্টেমটা করছে ভাই। আমি এটাকে এই আমি এটাকে রাইট বললাম না, কেন এটা আপনারা ইম্পোর্টাররা এই কাজটা ঠিক করে নাই যে এটা যেহেতু মোটা করছে, এটার ভিতরে অরিজিনাল মাল আনতো, আরো ভালো কোয়ালিটির মাল আনতো, তাহলে এটা ভালো হইতো আর কি, ঠিক আছে। এই হলো এক কাহিনী। তারপরে আমরা বলতে চাইতেছি, দেখেন আপনার আরেকটা দুইটা জিনিসের ভিতরে দেখাবো, নাইনটি এইট নাইনটি এইট আপনি দেখেন প্যাকেট দেখলে কেউ ধরতে পারবেন যে এটার ভিতরে কপি, এটার ভিতরে ডুপ্লিকেট? প্যাকেট দেখে সম্ভবই না। দেখছেন এটার মালটা প্যাকেট দেখে সম্ভবই না, কিন্তু এই মালটা অরিজিনাল আর এটা হলো কপি। আপনার এই জিনিসটা এটা আগে একটু দেখে দিই। দেখেন এটা আপনি দেখেন এটা নাইনটি এইট, আর এটার দিকে দেখেন এর তার কত বেশি বড়, আর আপনার মনে করেন এই যে এটার তার কত দেখেন, এটা মালটা কত হেভি, অনেক ভারী, সাথে একটা ব্যাগ থাকবে, কপিটির ভিতর ব্যাগ দিয়ে এই মালটা নিতে পারেন। যারা এক নাম্বারটা নেবেন তাদের জন্য পড়বে আপনার এলো আটশো টাকা, আর যারা দুই নম্বরটা কিনবেন তাদের জন্য পড়বে গিয়ে এলো মাত্র কত জানেন, মাত্র আপনার মনে করেন পাঁচশো পঞ্চাশ টাকা দুই নম্বরটা। দেখেন দেখেন কপিটার আপনার প্রথমে লাগতাছে না, ঠিক আছে। যাক এটা হলো কপি, দেখেন তারও ডিফারেন্স আছে, তারও হেভি নর্মাল আছে, দেখছেন তারও হেভি নর্মাল। তারপর আপনি মাউথটা খেয়াল করেন, কপিটা আর অরিজিনালটা মাউথও ডিফারেন্স আছে, দেখেন মাউথটা ডিফারেন্স, এটা অরিজিনালটা দেখেন কত ভারী, আর এটা প্লাস্টিকের, আর এটা বডিটা মেটাল, দেখেন কত হালকা আর কত নর্মাল। এই হলো অরিজিনাল ডুপ্লিকেট, আপনারা জিনিসটা দেখলে চিনতে পারবেন। দেখেন এটা কত ওয়েট, আর এটা মানে মেটাল বডিটা মেটাল, আর এটা হলো মনে করেন প্লাস্টিক, দেখেন এটা প্লাস্টিক খুলে যায়। এই মালগুলো আর কি লোকাল, এটা হলো দাম তো বললামই, এইগুলা এরকম দেখে কিনবেন তাহলে ঠকবেন না, ঠিক আছে। তারপরে আমরা মনে করেন আরেকটা মাইক্রোফোন দেখি, দেখেন এই যে আপনার মাইক্রোফোনের আপনি এটার থেকে আরেকটা মাইক্রোফোন আছে, এটা আরো বেশি ভালো লাগে আমার থেকে। এটা দেখেন, এটা মডেলটা হলো আপনার দেখেন Ahuja হলো আপনার ডাবল নাইন, এই মানে নাইনটি নাইন এক্সএলআর বলে এটাকে। এই যে এই মাইক্রোফোনটা আমার থেকে সবচেয়ে ভালো লাগে, এই মাইক্রোফোনটা যারা নেবেন নিতে পারেন, এই মাইক্রোফোনটা খুবই ভালো, এটার পারফরমেন্সও খুবই ভালো, এটার কোয়ালিটিও খুবই ভালো। দেখেন এটার মাইক্রোফোনের তারটাও দেখেন কত সুন্দর ভাই, তারটা অনেক সুন্দর, অনেক হেভি, আর জ্যাকটা একদম ফিক্সড। আর এটার মাইক্রোফোনটা তো বলার দরকারই নেই, এটার মাইক্রোফোনটা একদম ব্ল্যাক কালারের ভিতরে, মেটাল বডি, খুবই কোয়ালিটি সুন্দর। আর দেখেন এটা কি সুন্দর আপনার ফিটিংটাও খুবই সুন্দর, কয়েলটাও দিছে, দেখেন মাইক্রোফোনের কয়েলটাও খুবই ভালো কয়েল দিছে, এটা কোয়ালিটিটা সুন্দর হবে। আর এই মালটা যারা নেবেন নিতে পারেন। এই মালটা পড়বে আপনার এলো, এটা অরিজিনালটা, এটা যারা নেবেন আপনার নয়শো পঞ্চাশ টাকা পড়বে আর পাইকারি। আর যারা খুচরা নেবেন এক হাজার টাকা পড়বে। মালটা খুবই ভালো হবে। এরকমের ভিতরে নাইনটি নাইনের ভিতরে কপি মাল আছে ভাই, পাঁচশো ছয়শো করে বেচে ভাই, এগুলা কিনে কখনো ঠকবেন না। আপনারা একটু বুঝ করে কিনবেন, ব্ল্যাক কালারের ভিতরে কিনবেন অরিজিনালটা। আর এটা অরিজিনালের সাথে আবার আপনার এলো মাইক্রোফোনের স্ট্যান্ডের জন্য দিয়ে দিছে আপনাকে ইয়া সকেট। এগুলো আপনারা বুঝ করে কিনবেন, দেখে কিনবেন, আর সমস্যা নাই। আর আমার থেকে নিলে তো কোনো কথাই নেই, আমি দেখিয়ে দিব আপনাদের যার যেটা দরকার। আর আমি সত্য কথা বলি, একটা জিনিস কি, মিথ্যা কথা বলে বলে ব্যবসা করবো না, মানে আমার কথা হলে আপনারা নিবেন, নেওয়ার পরে আমার কথা আপনারা জিজ্ঞেস করবেন নেওয়ার আগে যে কোনটা আপনি ভাই অরিজিনালটা নিবেন দিবেন নিবেন নাকি ডুপ্লিকেট। আপনি আমার সাথে বলবেন যে ভাই আমি অরিজিনালটা নিব, তো অরিজিনালটা দিব। যারা ডুপ্লিকেট নিবে ডুপ্লিকেট দাম দাম দিবে, এই হলো বিষয়টা। তারপরে আস্তে আস্তে দেখেন এই আরেকটা মাইক্রোফোন খুলতেছে, এই মাইক্রোফোনটা খুবই ভালো, এটা শিওর কোম্পানির, শিওর কোম্পানির মাইক্রোফোনটি আসলে খুবই ভালো হয়ে থাকে। আপনারা শিওর কোম্পানির মাইক্রোফোনটি দেখেন, প্যাকেটিং প্যাকেটিংগুলো অনেক সুন্দর, আপনারা না দেখলে বুঝবেন না। দেখেন এই শিওর কোম্পানির এই মাইক্রোফোনটা যাদের একটু বাজেট বেশি তারা এই মালটা নিতে পারেন। এই মালটা খুবই সুন্দর। এটা বড় বড় সাউন্ড কোম্পানিরা এই মাইক্রোফোনটা ব্যবহার করে, যারা প্রফেশনাল সাউন্ড ভাড়া টাড়া দেয় তারা এটা ব্যবহার করে। এই মাইক্রোফোনটা খুবই সুন্দর, দেখেন প্যাকেটের ভিতরে কত ফোম টোম দেওয়া, কি সুন্দর। আর আপনার কার্ডও দিয়ে দিছে, আর তারটা অনেক হেভি, আর এটার মাইক্রোফোনটা অনেক হেভি ভাই, এটা কোয়ালিটিটা খুবই ভালো ভাই, এটা না চালালে বুঝবেন না। সবগুলোর ভিতরে উপরের দিকে অন করা আর এটা নিচের দিকে অন, ঠিক আছে, এই সিস্টেম আর কি। কোয়ালিটি খুবই ভালো। আপনার এই মালটা যারা নেবেন নিতে পারেন, এই মালটা নিলে আপনারা ভালো হবে। আর এই মালটার কোয়ালিটিটা আপনার, এই মালটার দামটা আপনাদের বলে দিই। এই মালটা আপনি যারা নিবেন একবারে, যারা নিবেন একদম মনে করেন আপনারা পাইকারি রেট পড়বে এক হাজার টাকা, আর খুচরা নিলে আপনি হাজার পঞ্চাশ টাকা পড়বে। এই মালটা নিতে পারেন, খুবই ভালো হবে, ওয়েটও বেশি, মালের কোয়ালিটিও ভালো, এই মালটা নিতে পারেন। আর এটার মডেলটা জেনে রাখেন, অনেকেই জানতে, আবার মডেল না বললে তো আবার আমি চিনবো না। এটা মডেলটা দেখেন আপনি বিএটিএ দেখছেন, বি এ মডেলটা আপনারা শিওর কোম্পানি মাইক্রোফোনটা যাদের লাগবে অবশ্যই নেবেন, ঠিক আছে। তারপর আস্তে আস্তে দেখেন আবার আপনারা এলো এই ব্লুটুথ মাইক্রোফোন। ব্লুটুথ মাইক্রোফোন আপনারা অনেকেই চান ব্লুটুথ মাইক্রোফোন। এটা এলো আপনার এলো দেখেন তার ছাড়া মাইক্রোফোন, আপনারা তার লাগবে না, তার কানেকশন ছাড়াই চালাতে পারবেন। এই মাইক্রোফোনটার সাথে একটা ভালো দেখেন একটা ডায়াগ্রাম দিয়ে দিছে কিভাবে কি কন্ট্রোল করবেন, সবকিছু লেখা আছে, ডিটেলস দেওয়া আছে কিভাবে কি চালাবেন, এটা বুঝে চালাবেন। তারপরে হলো আপনি দেখেন এটার সাথে আপনার একটা ডিভাইস দিয়ে দিছে, এই ডিভাইসের মাধ্যমে ব্লুটুথটা হবে। এটার লগে একটা চার্জার দিয়ে দিছে, যে একটা চার্জার, এই চার্জার দিয়ে আপনি এটার পাওয়ার কেবল আছে, যে পাওয়ার কেবলের ঢুকাই দিবেন। তারপর আপনার মেশিন থেকে, আপনার মেশিন থেকে ব্লুটুথ, মেশিনে ব্লুটুথ নাই কিন্তু এটা ব্লুটুথ যে এই জ্যাকের কারণে এই জ্যাকের দুইটা মাথা, একটা মাথা এখানে ঢুকবে আর একটা মাথা আমাদের মেশিনে ঢুকবে। এরপর আপনি এটা জিনিস দিয়ে আপনার দেখেন এখানে আপনার মাইক্রোফোনটার ভিতরে দেখেন ব্যাটারি লাগাতে হবে, একটা নাইন ভোল্ট ব্যাটারির সাথে দিয়েই দিছে, এই যে একটা নাইন ভোল্ট ব্যাটারি লাগাবেন, এটা খুলে এটা খুলে আপনারা nine volt battery plus minus আছে, প্লাসে প্লাস মাইনাসে মাইনাস এইভাবে ঢুকিয়ে দিবেন, ঢুকিয়ে দিয়ে কাভারটা লাগিয়ে দিবেন, ঠিক আছে? এইভাবে এটা চালাবেন। আর এটা অনেক দূরের থেকে প্রায় আপনার আমি চেক করছি প্রায় পঞ্চাশ ফুট, পঞ্চাশ ষাট ফুট দূরের থেকে এটা কাজ করে। মোটামুটি এটা রেঞ্জ খুবই ভালো। আর এটা না চালালে বুঝবেন না, এই মাইক্রোফোনটা খুবই ভালো। এটাও শিওর কোম্পানির মাইক্রোফোন। আর এটার মডেলটা জেনে রাখেন আপনারা, এটার মডেলটা দেখেন এস এইচ, এস এইচ আপনার এলো two hundred, S H two hundred এই মালটা নেবেন যারা, অনেক ভালো হবে। এটা কোয়ালিটিটা খুবই ভালো। আর আমি এটা অনেক মসজিদে মাদ্রাসা দিছি, খুবই ভালো চলছে। আর অনেক মন্দিরও দিছি, মন্দিরও অনেক ভালো চলছে। এগুলা মন্দিরের জন্য বেশি নেয়। আমরা অনেক প্রকারের এগুলা মাইক্রোফোন। আর এগুলার ভিতরে আরো দামি মাইক্রোফোন আমার কাছেও আছে, আপনারা কিছুদিন পর আবার ওইটার ভিডিও ছাড়বো। আমি একটু সময় পেতেছি না ভাই, বোঝেনি তো কাজের চাপ থাকে, এরপরে ভিডিও করতে ভাই। আজকেও শরীরের কন্ডিশন, আপনি চেহারা দেখে তো আসলে বুঝতে পারতেছেন অনেক ক্লান্ত, সারাদিন ধরে অর্ডার টর্ডার নিয়েছি, তারপরে এগুলো আবার প্যাকেটিং করছি। মনে করেন আমরা পুরা একটু চাপের ভিতরে থাকি ভাই। শুধু চাপের ভিতরে থাকি কেন? আপনাদের কারণেই, কেন আপনারা ভালোবাসেন বলেই আমরা চাপের ভিতরে থাকি। আর অনেকের ফোন ধরতে পারি না ব্যস্ততার মাঝে, কেউ রাগ করবেন না ভাই, একবার না ধরলে আরেকদিন দিবেন ভাই, ভাই মনে করে একদিন না ধরলে আরেকদিন দিবেন, দিলে আমরা খুশি হব। মানে অনেক সময় ব্যস্ত থাকি দেখে ধরতে পারি না ভাই। আর এরকম নিয়মিত যদি আপনারা ইলেকট্রনিক্স ভিডিও দেখতে চান, এই ভিডিওটাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে আমরা বুঝতে পারবো আপনারা এই ধরনের ভিডিও আরও চান, তাহলে আমরা আরও নতুন নতুন ভিডিও বানাবো, তাহলে তাহলে আপনারা বুঝতে পারবেন, আরও সম্পর্কে ধারণা পাবেন। আর কিনে কখনো ঠকবেন না, কেনার আগে দেখা ভালো, দেখে শুনে কিনবেন, তারপর আপনারা কখনো ঠকবেন না। আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের দোকানে যারা আসতে চান, নারায়ণগঞ্জ দুই নং রেলগেট আলমাস পয়েন্টের উল্টো দিকে সোনার বাংলা মার্কেট দ্বিতীয় তলা Bhai Bhai Electronics দুইশো তিরিশ।